আজকের এই ভিডিওতে জানবো বিশ্বের নাম্বার 1 ইউটিউবার মিস্টার বিস্ট সম্পর্কে। তো যেমনটা জানেন, মিস্টার বিস্ট তার চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করে থাকে। তার ভিডিওতে মানুষকে স্যাম্পেল কিছু চ্যালেঞ্জ দিয়ে থাকে। এই চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারলেই মানুষকে রাতারাতি বড়লোক করে দেয় মিস্টার বিস্ট। কিন্তু প্রশ্নটা হচ্ছে, মিস্টার বিস্ট এত টাকা কোথায় পেল? আপনাদের সুবিধার্থে বলে রাখি, মিস্টার বিস্টের ইউটিউবে 60টি চ্যানেল রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে, মিস্টার বিস্ট এই 60টি চ্যানেল থেকে প্রতি মাসে 1 বিলিয়ন ভিউ অর্জন করে। আরো মজার ব্যাপারটি হচ্ছে এই যে, প্রতি মাসে ইউটিউব থেকে মিস্টার বিস্ট আয় করে থাকে 10 মিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় 110 কোটি টাকা। এছাড়াও বড় বড় ব্র্যান্ড মিস্টার বিস্টের সাথে কোলাবরেশন করেছে। এইসব ব্র্যান্ড প্রমোশন করে মিস্টার বিস্ট মাসে কোটি কোটি টাকা আয় করে থাকে। ইউটিউব ছাড়া মিস্টার বিস্টের একটি বার্গারের ব্যবসা রয়েছে। এই বার্গারের নাম মিস্টার বিস্ট বার্গার। এই বার্গার কোম্পানি থেকে মিস্টার বিস্ট প্রতি মাসে 20 মিলিয়ন ইউএস ডলার আয় করে থাকে, যা বাংলা টাকায় দাঁড়ায় 220 কোটি টাকা। ব্যাপারটি হচ্ছে, এই সব টাকা মিস্টার বিস্ট নিজের পেছনে খরচ করে না, বেশিরভাগ টাকা বিলিয়ে দেয় গরিব দুঃখী মানুষদের। এই কারণে মিস্টার বিস্ট পৃথিবীর মানুষদের কাছে এতটা বিখ্যাত। যেমনটা আমি শুরুর দিকেই বললাম, মিস্টার বিস্ট চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করে থাকে, আর এইসব চ্যালেঞ্জ যারা উইন করতে পারবে তাদেরকে mister Beast million million dollar কোনো চিন্তা ভাবনা না করেই দিয়ে দেয়। এইভাবে মিস্টার বিস্ট একজন র্যান্ডম মানুষকে বেছেছিল আর তাকে বলেছিল প্রতি মিনিটে তাকে 1 মিলিয়ন ডলার করে দেওয়া হবে, আর এই 1 মিনিটের মধ্যে, এই 1 মিলিয়ন ডলারের মধ্যে যত টাকা খরচ করতে পারবে সব টাকাই তার হয়ে যাবে। মিস্টার বিস্টের শর্ত অনুযায়ী এই ব্যক্তি 1 মিনিটে এই ব্যক্তি $23,000 খরচ করে ফেলেছিল, আর এই সব টাকা পে করেছিল মিস্টার বিস্ট। এভাবে একবার মিস্টার বিস্ট তার বন্ধু কিস আর তার বাবার সাথে চ্যালেঞ্জিং ভিডিও বানিয়েছিল। মিস্টার বিস্ট তার বন্ধুর বাবার সাথে একটি শোরুমে তাকে ইনভাইট করেছিল আর চ্যালেঞ্জ করেছিল ক্রিসের বাবা 30 সেকেন্ডের মধ্যে যত কিছু জিনিস ছুঁতে পারবে সবগুলো তার হয়ে যাবে। মোট 80,000 ইউএস ডলার বা মাত্র 30 সেকেন্ডে 80 লক্ষ টাকার জিনিস ছুঁয়ে ফেলেছে ক্রিসের বাবা। সম্পূর্ণ জিনিস মিস্টার বিস্ট তার আঙ্কেলকে কিনে দেয়। মজার ব্যাপারটি হচ্ছে, মিস্টার বিস্ট একজন ব্যক্তিকে বাস্কেটে বল ফেলতে বলেছিল। যখন এই ব্যক্তি বাস্কেটে বল ফেলে দেয় তখন মিস্টার বিস্ট এই ব্যক্তিকে 2 কোটি টাকা গিফট দেয়। এভাবে মিস্টার বিস্ট একবার 4 জন ব্যক্তিকে একটি চ্যালেঞ্জ দিয়েছিল। 4 জন ব্যক্তিকে বলেছিল এই বক্সে হাত রাখতে, এই বক্স থেকে যে সবার শেষে হাত উঠাবে তাকে মিস্টার বিস্ট 1 কোটি টাকা গিফট দেবে। পরবর্তীতে দেখা যায় এক ব্যক্তি সবার শেষে হাত উঠিয়েছে, মিস্টার বিস্ট সেই ব্যক্তিকে 1 মিলিয়ন ডলার বা 10 কোটি টাকা গিফট দিয়ে দেয়। মজার ব্যাপারটি হচ্ছে, মিস্টার বিস্টের চ্যানেলে যখন 40 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল তখন তার 40 জন সাবস্ক্রাইবারকে 40টি কার গিফট দিয়েছিল মিস্টার বিস্ট।
এক একটি সাবস্ক্রাইবার এক একটা করে গাড়ি পেয়েছিল। মজার ব্যাপারটি হচ্ছে এই গাড়িগুলোর মূল্য 1 কোটি টাকা করে ছিল। মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্ট পর্যন্ত মানুষদেরকে প্রাইভেট আইল্যান্ড পর্যন্ত দিয়েছিল। এ পর্যন্ত মানুষদেরকে কোটি টাকার বাড়ি গিফট করেছিল মিস্টার বিস্ট। মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্ট একটি ইন্টারভিউ বলেছিল, আমি মাসে যত টাকা ইনকাম করি তার 80% মানুষদেরকে দান করে থাকি। সে যখন মানুষদেরকে ডোনেশন করে দেয়, মানুষের মুখে যেটা হাসি থাকে এটাই তার ভালো লাগে। এই কারণে মিস্টার বিস্টকে পৃথিবীর মানুষ এতটা ভালোবাসে। যে ব্যক্তির কাছে একসময় একটা গাড়ি কেনার টাকা ছিল না, সে ব্যক্তি এখন মানুষদেরকে গাড়ি গিফট করে বেড়ায়। বর্তমান পৃথিবীর সবচাইতে বড় ইউটিউব চ্যানেল হচ্ছে মিস্টার বিস্টের চ্যানেল। চ্যানেলটিতে মোট সাবস্ক্রাইবার রয়েছে 326 মিলিয়ন প্লাস। মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্ট এ পর্যন্ত পুরো পৃথিবীব্যাপী 1000 মানুষদের চোখের অপারেশন করে দিয়েছে মিস্টার বিস্ট। আর মিস্টার বিস্টের কারণে এই 1000 মানুষ এখন চোখে দেখতে পায়। শুধু এতটুকুই নয়, আরো 1000 মানুষদেরকে কানের অপারেশন করে দিয়েছে মিস্টার বিস্ট। মিস্টার বিস্টের কারণে আজকে এই 1000 মানুষ কানে শুনতে পায়। আরো অবাক করা বিষয়টি হচ্ছে আফ্রিকার দেশগুলোতে মিস্টার বিস্ট 1000টা কুয়া খনন করে দিয়েছে। আর মিস্টার বিস্টের কুয়া খনন করার জন্য আমেরিকার মানুষরা ভালো পানি পান করে থাকে। তো যাই হোক, এখন মিস্টার বিস্টের ব্যক্তিগত কিছু তথ্য চলুন জেনে আসি। যেমন তার আসল নাম হচ্ছে জিনি ডোনাল্ডসন। তার চ্যানেলের নাম মিস্টার বিস্ট হওয়ায় পুরো পৃথিবীর মানুষ তাকে মিস্টার বিস্ট নামেই চেনে। 1989 সালে এক গরিব ফ্যামিলিতে জন্মগ্রহণ করে মিস্টার বিস্ট। সেই হিসেবে তার বর্তমান বয়স 25 বছর। তিনি জন্মগ্রহণ করেছিল আমেরিকাতে। 25 বছরে মিস্টার বিস্টের সম্পত্তির পরিমাণ 1000 কোটি টাকা। তিনি স্কুল জীবন শেষ করেছে গিউরেট স্কুল থেকে। আর মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্ট ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিল না। তিনি ছোটবেলা থেকেই কম্পিউটার গেম বেশি পছন্দ করতো মিস্টার বিস্ট। মিস্টার বিস্ট কোনো মতন স্কুল জীবন পার করে কলেজে অ্যাডমিশন নেন। কলেজে অ্যাডমিশন নেওয়ার পরপরই তিনি টপ আউট হয়ে যান। তার টপ আউট হওয়ার কারণ হচ্ছে তিনি কলেজে ওঠার পরপরই তার ইউটিউব কেরিয়ার শুরু করে। তিনি ইউটিউবে সময় দেওয়ার কারণে তিনি ভালো মতন পড়াশোনা করতে পারতো না। আসলে তিনি ভালোই করেছেন। তিনি যদি ভালোভাবে পড়াশোনা করতো তাহলে আমরা এত বড় একজন ইউটিউবার পেতাম না। এখন তিনি পেশায় একজন ইউটিউবার, একজন সফল বিজনেসম্যান। তিনি 2012 সাল থেকে নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড করছে। মিস্টার বিস্টের প্রথম ভিডিওটি ছিল মিস্টার রোস্ট মিস্টার বিস্ট। এই ভিডিওর কারণে প্রথমবারের মতন মিস্টার বিস্ট ইউটিউবে যাত্রা শুরু করে। পর সে তার চ্যানেলে গেম রিলেটেড ভিডিও আপলোড করে। তার চ্যানেলে বেশিরভাগ মাইনক্রাফট গেম আপলোড দিতেন। 2 বছর পর মিস্টার বিস্ট অনেক এক্সপেন্সিভ ভিডিও আপলোড করতে থাকে। র্যান্ডমলি মানুষদেরকে ধরতেন, ডলার করে গিফট দিতেন। আর এই ইউনিক কন্টেন্টের জন্য তিনি অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যান। এই কারণে মিস্টার বিস্ট এই ধরনের ভিডিও বেশি করে আপলোড করতে থাকে। আশা করি মিস্টার বিস্টের সম্পর্কে অনেক অজানা কিছু তথ্য জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।